আল্লাহর নবী এই দিন ইহুদিরাও রোজা রাখে, অতএব আমরাও যদি তাদের সঙ্গে মিলিয়ে রোজা রাখি তাহলে তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য কোন জায়গায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজাতিদের বিরোধিতা এমনভাবে বললেন, এমনভাবে কথাটা বলে বিরোধিতা করলেন তাদের। তিনি বললেন, আগামী বছর যদি আমি নবী মোহাম্মদ বেঁচে থাকি তাহলে নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রাখবো, অথবা দশ তারিখেও রাখবো, এগারো তারিখেও রাখবো। একদিন হলো মুহাররমের আশুরার রোজা, আর একটা হলো বিজাতিদের বিরোধিতা করতে গিয়ে রোজা। উল্লেখিত হাদিস থেকে প্রমাণ হয় যে আমাদের নবী বিজাতিদের বিরোধিতা করেছেন, করতে বলেছেন। তাই কোনো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উম্মত বিজাতিদের অনুসরণ করতে পারে না বা পারবে না। সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা দেখি আমাদের মুসলিম যুবকেরা যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, বিজাতিদের সংস্কৃতি, বিজাতিদের রীতিনীতিকে তারা লালন করে, পালন করে। তাই বর্তমান সময়ের মুসলিম যুবকেরাও দেখেন পঁচিশে ডিসেম্বর পালন করে। বর্তমান সময়ের মুসলমান যুবকেরাও পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টবের ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে। খ্রিস্টানদের নীতি, খ্রিস্টানদের রীতি, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চরম বিরোধিতা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ইহুদি এবং নাসারা আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তারা কোনোদিন আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের মিল্লাতের অনুসরণ না করেন। তার মানে ইহুদি এবং খ্রিস্টানেরা আমাদের জাতীয় শত্রু, ইসলামের জাতিগত শত্রু, চিরদিনের শত্রু। তারা কোনোদিন মুসলিমদের বন্ধু হতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, তারা কোনোদিন আপনার প্রতি রাজি হবে না, আপনাকে তারা মেনে নিবে না, আপনাকে তারা মানবে না, কখনোই নয়, যদি আপনি তাদের দিকে তাদের ধর্মকে গ্রহণ না করেন, তাদের রীতিকে নীতিকে গ্রহণ না করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের রীতিনীতি গ্রহণ করেনি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পথ প্রদর্শক হননি, তাদের রীতিনীতি তাদের শিষ্টাচার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালন করেননি, সাহাবায়ে কেরাম করেননি, আপনি আমিও করতে পাবো না। মুস্তাওয়ারদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে পদে পদে অনুসরণ করবে, আমার উম্মত পূর্ববর্তী মানুষদেরকে পদে পদে অনুসরণ করবে। তারাই ছিল ইহুদি, তারাই ছিল খ্রিস্টান, তারাই ছিল ইহুদি, তারাই ছিল নাসারা, তারাই মুসলিমদের জাতীয় শত্রু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী আফসোস করে বললেন, আমার উম্মত তাদেরকে পদে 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 অনুসরণ করবে। যতই অনুসরণ করুক ততই তাদের জন্য বিপদ, ততই তাদের জন্য বিপদ রয়েছে। একজন লোক আল্লাহর নবীর কাছে এসে বলছেন, মাতা সাহা, হে আল্লাহর নবী, কিয়ামত কবে হবে? একজন লোক আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী, কিয়ামত কবে হবে, কোন দিন আসমান জমিন ভাঙবে আপনি বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই ব্যক্তিকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কিয়ামতের জন্য কি প্রিপারেশন নিয়েছো বলো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো তুমি বলো, তুমি যে জিজ্ঞাসা করছো কিয়ামত কবে হবে, তুমি তার জন্য কোনো প্রিপারেশন নিয়েছো? লোকটি বলছেন যে আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার বিচার হবে, তার সঙ্গে তার হাসর নাচর হবে, তার সঙ্গেই তার বিচার আচার হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির অনুসরণ করে সে যেন তাদেরই দলভুক্ত হয়ে যায়, সে যেন তাদেরই অনুসরণকারী হয়ে গেল, তাদের মধ্যেই একজন হয়ে গেল। আবু দাউদের হাদিস স্পষ্ট বলা হলো যে কোনো মানুষ যদি বিজাতিদের কোনো সংস্কৃতি, বিজাতিদের কোনো যদি রীতিনীতি গ্রহণ করে, সে জানি বিদাতিদের বিজাতিদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মুসলিম যুবক যদি খ্রিস্টানদের রীতি, মুসলিম জাতি যদি অমুসলিমদের রীতি, মুসলিম জাতি যদি বৌদ্ধদের নীতি লালন করে, কাল কিয়ামতের দিন তাদের সঙ্গেই তাদের বিচার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমাম, কিয়ামতের দিন প্রত্যেকজন মানুষকে তার নেতা, তার আদর্শ, তার মডেল, তার আইডলকে সঙ্গে করে তার বিচার হবে, একাই বিচার করবে না। কোন মুসলিম যদি ইহুদিদেরকে নেতা আদর্শ মনে করে, ইহুদিদের পঁচিশে ডিসেম্বর পালন করে, কিয়ামতের দিন তার বিচার হবে ইহুদির সঙ্গে। কোন খ্রিস্ট কোন মুসলিম যদি কোন বৌদ্ধ ধর্মের কোন রীতিনীতিকে লালন করে লালন করে পালন করে, তাহলে এই লোকের বিচার হবে বৌদ্ধদের সঙ্গে। কোন মুসলিম যদি কোনো মুশরিকদেরকে লালন করে, মুশরিকদের রীতি রীতিকে লালন করে, কাল কিয়ামতের দিন মুশরিকদের সঙ্গেই তাদের বিচার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কাউকে একা একা ডেকে বিচার করব না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমাম, প্রত্যেকজন মানুষকে তার নেতা, যে যাকে ফলো করেছে, যাকে মেনেছে, তার সঙ্গে ঘাড় ধরে তাকে জাহান্নাম দেওয়া হবে। একাই বিচার হবে না, একাই পার পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, অনেকটি হাদিস কোরআনের কিছু কথা বললাম, অনেকটি কথার উদ্ধৃতি দিয়ে অনেকটি কথা বললাম। আপনাদেরকে যেটা বলতে চাইলাম, বিজাতিদের অনুসরণ করা মুসলিমদের জন্য চিরতরেই হারাম। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালিফুল ইহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো, তোমরা তাদের বিপক্ষে চলো, তারা যা বলে তোমরা তার বিরুদ্ধে বলো, তারা যা করে তোমরা তার বিরোধিতা করো। আল্লাহ রসুল বললেন, খালিফুল ইহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টান নাসারাদের বিরোধিতা করো, যদি তোমরা কামিয়াব হবে, যদি তোমরা সফল কাম হবে। বড় দুঃখ লাগে আজকে মুসলিম যুবকেরা পহিলা জানুয়ারি পালন করে। পহিলা জানুয়ারি একত্রিশে ডিসেম্বরের রাতে পুরো জাতি যেন মাতাল, পুরো জাতি যেন নাচ গান নিয়ে ব্যস্ত, আর মুসলিম যুবকেরা যেন তিন দিন চার দিন থেকে পিকনিক নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে এখান সেখানে শুধু আনন্দ আর আনন্দ, ফুর্তি আর ফুর্তি, দুনিয়াটাই যেন রঙ্গলীলায় মেতে গেছে মুসলিম যুবক। শোনো, এটা মুসলিমদের রীতি নয়। যে ছেলেরা পহিলা জানুয়ারি পালন করে, ওকে জিজ্ঞাসা করে যে দেখেন তো দেখি যে তুমি কেন করো, বছরের প্রথম দিন তাই করি। আরে নাদান জাহেল মোরাক্কাব, শোনো, তুমি জানো ইংরেজদের প্রথম দিন হলো, বছরের প্রথম দিন হলো জানুয়ারি মাসের প্রথম দিন। তুমি মুসলিম, তুমি বলো দেখি আরবি মাসের প্রথম মাস কোনটা, আরবি বছরের প্রথম মাস কোনটা? ওই নাদান ও জাহেল সেটাও জানে না, অথচ ইহুদিদেরকে দেখেন পদে পদে অনুসরণ করে। যে ছেলেগুলো পহিলা বছর পালন করে, পহিলা জানুয়ারি পালন করে, ওই ছেলেকে বলেন যে আরবি মাসের প্রথম মাস কোনটি বলো, বলতে পারবে না, কোনো মতেই সম্ভব নয় তার দ্বারা। অথচ সে মুসলিম, সে তার নিজের মাতৃভাষা, সে তার নিজের আরবি ভাষা সে জানে না, অথচ ইংরেজদের ভাষা লালন করে, ইংরেজদের দিন মনে রেখেছে এবং ইংরেজদের উৎসব, তারা ইহুদিদের উৎসবকে তারা গ্রহণ করেছে, তারা পহিলা জানুয়ারি পালন করে। কেউ ভাবেও না, কেউ চিন্তাও করে না, কেউ চিন্তা করার প্রয়োজনও মনে করে না। কিন্তু কত মূর্খ, কত অভাব আমাদের বিবেকের। আপনি দু হাজার চব্বিশ সালকে শেষ করে দিলেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? একটা বছর কিভাবে পার করলেন, কিভাবে অতিবাহিত করলেন একটা বছর? শোনেন, কিভাবে আপনি পার করলেন? এক বছর চলে গেল, তিনশো পঁয়ষট্টি দিন চলে গেল, বারোটা মাস পেরিয়ে গেল, এক জানুয়ারি থেকে আরেক জানুয়ারি চলে এলো। একবারও চিন্তা করলেন না যে আপনি দীর্ঘ বারো মাস টাইমটা আল্লাহকে কি জবাব দিবেন, কিভাবে পার করলেন, আল্লাহর ইবাদত কতটুকু করলেন, কি গুনাহ করেছেন, একটু চিন্তা ভাবনা করছেন না। আরে মানুষ বোকা হলে কি আর এত পাগল হয়? আপনি এক বছরে কত পাপ করলেন, কত গুনাহ করলেন, বছর শেষ হয়ে গেছে, আপনার ভিতরে আল্লাহর ভয়ে আসা উচিত ছিল, আপনি দুই রাকাত নামাজ পড়ে কান্নাকাটি করা উচিত ছিল, আল্লাহ আমি এক বছরে জানি না কি পাপ করেছি, আমার তো মনে নেই, কত পাপ করেছি সব তুমি জানো। আল্লাহ এক বছরে যা ভুল করেছি, যা গুনাহ করেছি, এক বছরে যা পাপ করেছি, আল্লাহ তুমি সেই পাপগুলোকে ক্ষমা করো। হে মুসলিম যুবক, তোমার এটাই করণীয় ছিল। অথচ তুমি পাপের জন্য অনুতপ্ত না হয়ে তুমি পহিলা জানুয়ারিতে চলে গেলে গান বাজনা নিয়ে, একদম গঙ্গা নদীর ধারে, একদম চলে গেলে ফারাক্কা নদীর ধারে, যে তুমি গান বাজনা, পিকনিক, খার মুরগি খাসি, বিভিন্ন নাচ গান, মদ জুয়া, এগুলো নিয়ে তুমি আনন্দ করছো। তোমার বিবেককে একবারও বাঁধেনি আমি একটা বছর কিভাবে পার করলাম, আল্লাহকে কি জবাব দিব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্ন প্রতিটি মানুষকে করা হবে, আদমের প্রতিটি ছেলে মেয়েকে করা হবে। পাঁচটি প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর না দিতে পারবে এক কদম আগাতে দেওয়া হবে না। তার মধ্যে একটি হলো ওয়ান শাবাবিহি ফি ওয়ান উমরিহি ফিমা আফনাহু। আল্লাহর নবী বলছেন, প্রত্যেকটা মানুষকে বলা হবে, এই দু হাজার চব্বিশ সাল তুমি পেয়েছিলা, দু হাজার চব্বিশ সালটা আমাকে বুঝিয়ে দাও। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে চব্বিশ সালটা কিভাবে কাটিয়েছ। চব্বিশ সালের প্রতিটা সেকেন্ড এত ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে একটা একটা করে সেকেন্ড আল্লাহকে তিলে তিলে বুঝাতে হবে। আল্লাহ দু হাজার চব্বিশ সালের জুমার দিনটা আমি এইভাবে পার করেছিলাম, আল্লাহ দু হাজার চব্বিশ সালের শুক্রবার দিনগুলো এইভাবে করেছিলাম, বৃহস্পতিবার এইভাবে পার করেছিলাম, শনিবার এইভাবে পার করেছিলাম। প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাযালু কাদামা ইবনে আদম, হে মানুষ সকল, হে আদমের ছেলে মেয়েরা, পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা দিতে বাধ্য, না দেওয়া পর্যন্ত এক কদম জান্নাতের দিকে আগাতে দেওয়া হবে না। প্রথম নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনের চব্বিশ সালটা বুঝিয়ে দিতে হবে, পঁচিশ সাল বুঝাতে হবে, তোমার জীবনের টাইমটা বুঝাতে হবে। অথচ জীবনের একটা বছর দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে। কিছু কিছু ছেলে তারা প্ল্যান তৈরি করে রেখেছে যে আমরা পিকনিক খেতে যাব, চলো গ্যাংটক যাব, দার্জিলিং যাব, সিকিম যাব, গঙ্গার ধারে নদীর ধারে যাব, চলো তিন দিন হো হা করে পিকনিক করব। হে যুবক, আল্লাহকে তোমার এই দিনগুলো বুঝিয়ে দিতে হবে। তাই দুনিয়াতেই তুমি হুঁশিয়ার হও, সাবধান হও, সতর্কতা অবলম্বন করো। তুমি সাবধান হও, সতর্কতা অবলম্বন করো, অন্যথায় তোমার বাঁচার পথ থাকবে না। তাই মুসলিম কোনো যুবক পহিলা জানুয়ারি পালন করতে পারে না। একান্তই যদি করতে হয় তাহলে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে ইস্তিগফার করতে হবে, সাদকা করতে হবে, মাফ চাইতে হবে। আল্লাহ এক বছরের যা গুনাহ হয়েছে তুমি আমাদের মাফ করো। এই পদ্ধতিতে আপনি জীবনটা পার করবেন। যদি আপনার পরিশ্রম, যদি আপনার প্রোগ্রাম, যদি আপনার প্ল্যান থাকে নাচ গান দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হালাক করবেন, ধ্বংস করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে পদে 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 অনুসরণ করবে। সাহাবীরা বললেন, তারা কি রুম এবং পারস্যবাসী? তারা কি রুম এবং পারস্যবাসী? মানে তারা কি খ্রিস্টান এবং নাসারা? তারা কি ইহুদি এবং নাসারা? আল্লাহর নবী বলছেন, আরে তারা ছাড়া আর কে হতে পারে, ওরাই তারা। আর আমার উম্মত তাদেরকে পদে পদে অনুসরণ করবে, আমার উম্মত পদে পদে তাদের অনুসরণ করবে। ওয়া ফি রায়াতিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইদিকে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত ইহুদি নাসারাদেরকে পদে পদে অনুসরণ করবে। আরে করবে তো করবে, ইহুদি নাসারারা যদি সাপের গর্তে ঢুকে যায়, আমার উম্মত সাপের গর্তেই ঢুকবে। তারা যদি গর্তে ঢুকে যায় সাপের গর্তে, আমার উম্মত সাপের গর্তেই ঢুকবে। তিলে তিলে তাদেরকে পদ অনুসরণ করবে, একটু তাদের শিষ্টাচার, একটু তাদের পথকে ত্যাগ করবে না, সম্পূর্ণটাই আমার উম্মত গ্রহণ করবে। নবী আফসোস করে বললেন, তারা যদি সাপের গর্তেও ঢুকে, আমার উম্মত সাপের গর্তেই ঢুকে দেখবে, আমার উম্মত সাপের গর্তেই ঢুকবে। আল্লাহ নবী বলছেন, না, তোমরা তাদের অনুসরণ করিও না, তারা হলো যল্লিন। আমরা নামাজে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যল্লিনের মুরাদ হলো ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানেরা, যাদের প্রতি আল্লাহ লানত করেছেন, যাদের প্রতি আল্লাহ গজব নাযিল করেছে। আরে লানাতুল্লাহি, আল্লাহ তাদের উপরে লানত করেছেন। আল্লাহ বলছেন, লাতাজিদান্না শাদ্দান আল্লাহ কোরআনে বলছেন মুমিনদের মুসলিমদের জাতীয় শত্রু হলো ইহুদি এবং খ্রিস্টানেরা। অথচ পঁচিশে ডিসেম্বর মুসলমান যুবকেরা রাস্তাতে কেক কেট কাটছে আর বলছে আজকে যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা নবীর জন্মদিন। কে কে জন্মদাতা? খ্রিস্টানেরা বলছেন, ইহুদিরা বলছেন ঈসা নবীর বাপ হলেন স্বয়ং আল্লাহ। বলুন নাউজুবিল্লাহ। তারা বলে আল্লাহর পুত্র ঈসার জন্মদিন পঁচিশে ডিসেম্বর বড়দিন, তাই মুসলিম ছেলেরা, আজকের সাধারণ মুসলমানের বাচ্চারা তারাও কেক কেটে আনন্দ ফুর্তি করছে। হে নাদান মুসলমান, কোরআনটা একবার খুলে দেখো। আল্লাহ কোরআনে বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাসটা একবার পড়ে দেখো, একবার পড়ে দেখো, একবার কোরআনটা খুলে সূরা ইখলাসটা দেখো। আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেইনি, আমি কারো কাছ থেকে জন্ম নেইনি। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দিইনি, আমি কারো কাছ থেকে জন্ম নেইনি। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র নয়, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র নয়। লক্ষ লক্ষ কোটি কোটি ইহুদি খ্রিস্টানেরা বলে, ইহুদিরা বলে, মুসলিমরা ইহুদি খ্রিস্টানেরা বলে যে ঈসা হলো আল্লাহর পুত্র, এই দিনে আল্লাহ তার পুত্রকে জন্ম দিয়েছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই তারা খুশি হয়ে কেক কাটে, আনন্দ করে। আজকের মুসলমানও দেখি অনেক জায়গাতে দেখতে পাচ্ছি মুসলিমরাও পর্যন্ত কেক কেটে আনন্দ ফুর্তি করে, আর তারা তাদের নবী ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে। আর এই যুগের কিছু মুসলমান নিজের বেটার জন্মদিন পালন করে, নিজের মেয়ের জন্মদিন পালন করে, নিজের জন্মদিন পালন করে, নিজের ওয়াইফের স্ত্রীর জন্মদিন পালন করে। সব ইহুদিদের কাছ থেকে এসেছে, সব খ্রিস্টানদের কাছ থেকে এসেছে। জন্মদিন পালন করবেন মানে আল্লাহ আপনাকে দিয়েছেন আশি বছর সময়। এই আপনি কতদিন বাঁচবেন আপনার জন্মের আগে আল্লাহ আপনার কপালে লিখেছে। আপনি কতদিন বাঁচবেন জন্মের আগে আল্লাহ আপনার কপালে রেখেছে। সেইখান থেকে মনে করলেন আপনার এক বছর চলে গেল, আরে আপনি আনন্দ করছেন মানে আপনার মাথায় কি গোবর? আপনার মাথায় কি বিবেক নেই? আপনার মাথায় কি বুদ্ধি জ্ঞান নেই? আরে আপনার আশি বছর থেকে পনেরো বছর মাইনাস কমে গেল, দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান, মাপ চান। আল্লাহ পনেরো বছর চলে গেল আশি বছর থেকে, বাকি রইল পঞ্চান্ন বছর, বাকি রইল পঁয়ষট্টি বছর। আল্লাহ কিভাবে জবাব দিব? আল্লাহ কিভাবে জবাব দিব? আল্লাহ কিভাবে পনেরো বছর পার করলাম? কান্নাকাটি করবেন। আরে অজ্ঞ জাতি কান্নাকাটি করে না, কেক কেটে বলে হ্যাপি বার্থডে। তোমার বাপও মূর্খ, তুমিও মূর্খ, তাই তোমার বাপেরও ভয় নাই, তোমারও ভয় নাই, তাই কেক নিয়ে এসে আনন্দ ফুর্তি করে। তোমার বাপের দিলে যদি ভয় থাকতো, আহ আমার ছেলের পনেরো বছর পার হয়ে গেল, পাঁচ বছর পার হয়ে গেল, তাহলে আশি বছর থেকে পাঁচ চলে গেল, মানে পঁচাত্তর বছর বয়স কমতি আছে, কমতি আছে, যতদিন যাবে তত টেনশন বাড়বে। এ জাতি কত মূর্খ, তারা তারা তাদের নীতি ভুলে গেছে, ইহুদি খ্রিস্টান নাসারাদের নীতিকে আঁকড়ে ধরেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে লোক সকল শোনো, তোমরা তোমরা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিলিও না। মিলবে না কেন? মিলবে না কেন? তাদের উপমা দিয়েছেন ভালো সঙ্গী এবং খারাপ সঙ্গী। ভালো সঙ্গী এবং খারাপ সঙ্গীর উপমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। ভালো সঙ্গীর উপমা হলো আতর বিক্রেতার মতন। ভালো সঙ্গীর উপমা হলো আতর বিক্রেতার মতন, আর খারাপ সঙ্গীর উপমা হলো কামারের মতন। কামার বুঝেন? হাতুড়ি, এই আপনার দা, বটি, এই হাসুয়া যেগুলো পাজিয়ে দেয় ওকে কামার বলি। তো কামারের মতন উপমা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাতে একটা প্রবাদ আছে, সঙ্গ দোষে লোহা ভাসে। বাংলাতে একটা প্রবাদ আছে, সঙ্গ দোষে কি ভাসে? লোহা ভাসে। এটা কোরআন এবং হাদিসের সাপোর্ট করে এই কথাটা। কেন বলে? ভালো বন্ধু হলে ছেলে ভালো হবে, এটা ঠিক। খারাপ বন্ধু যদি ছেলের হয় ছেলে খারাপ হবে, এই কথাই ঠিক। বলবেন কেমন করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কামারের পাশে বসে থাকলে তোমার শরীরে ধোঁয়া লাগবে না আর তোমার শরীরে গন্ধ আসবে না, এটা কোনোদিন সম্ভব নয়। মানে কামারের পাঞ্জরে বসলে তোমার শরীরে ধোঁয়া লাগবেই লাগবে, তোমার শরীরে ধোঁয়ার গন্ধ আসবেই আসবে। খারাপ সঙ্গীর সঙ্গে থাকবে তোমার ছেলে খারাপ হবে না, এটা অসম্ভব। খারাপ ছেলে মেয়েদের সঙ্গে যদি তোমার ছেলে ঘুরে বেড়ায়, ইহুদির সঙ্গে যদি তোমার ছেলে ঘুরে বেড়ায়, তোমার ছেলে ইহুদি হবে, এই কথাই চূড়ান্ত। রসুল ওইভাবে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে বলেছেন, তোমার ছেলে মুশরিকদের সঙ্গে ঘুরে রাত দিন উঠা বসা করে, তারা পঁচিশে ডিসেম্বর পালন করে, তোমার ছেলে তার বন্ধু হয়েছে, তোমার ছেলে তার ওই পঁচিশে ডিসেম্বর পালন করবে না, এটা হতে পারে? ওর সঙ্গে তোমার ছেলেও বলবে, তোমার ছেলেও কেক কাটবে। এজন্য রসুল বললেন, খারাপ সঙ্গীর উপমা হলো কামারের মতন। কামারের কাছে যদি কেউ বসে থাকে তার গায়ে ধোঁয়া লাগবে, তার শরীরে গন্ধ আসবে। ভালো সঙ্গীর উপমা হলো আতর বিক্রেতার মতন। আতর বিক্রি যে করে তার সঙ্গে যদি আপনি যান, তার কাছে যদি যান, আপনার শরীরেও সেন্ট আসবে, আপনার শরীরেও সেন্ট আসবে। আতরের দোকানে সারাদিন বসে থাকবেন আর আপনার শরীরে সেন্ট আসবে না, এটা হতেই পারে না। তার মানে ভালো ছেলে ছেলেদেরকে ভালো বন্ধু বানান, ভালো ছেলেদের সঙ্গী বানান। আপনি গার্জেন, আপনার ছেলে অমুসলিমদের সাথে হয় কি করে? মুশরিক বন্ধু হয় কি করে? ইহুদি বন্ধু হয় কি করে? আগে জানতাম এদেশে বোধহয় ইহুদি খ্রিস্টান নাই। পঁচিশে ডিসেম্বর এসেছে তো দেখলাম আরে ঘরে ঘরে ইহুদির বাচ্চা লুকিয়ে আছে, ঘরে ঘরে ইহুদি লুকিয়ে আছে।
খবরের কাগজে দেখলাম কলকাতা একদম দখল করে নিয়েছে ইহুদিরা। আরে কলকাতা তো কলকাতা, মালদা শহরে খালি ভটকা ফুটছে আর লাইট জ্বলছে, সবাই ইহুদি। মুসলিম সেও স্ট্যাটাস দিচ্ছে, খ্রিস্টান সেও স্ট্যাটাস দেয়, কাফের সেও স্ট্যাটাস দেয়, কোনো পার্থক্য নয়, সবাই যেন ইহুদি হতে চাইছে। আল্লাহ কোরআনে বলছেন আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি সেই আবার জাহিলিয়াতে ফিরে যেতে চাইছো? আল্লাহ বলছেন তোমরা কি আবার সেই জাহিলিয়াতে যেতে চাইছো? জি না, তোমরা সেই জাহিলিয়াতে ফিরে যেও না। তারা লালতপ্রাপ্ত, তারা ধ্বংসপ্রাপ্ত, তারা গজবপ্রাপ্ত, অতএব তোমরা তাদের প্রতি সন্তুষ্ট হয় না, তাদের রীতিনীতির বিরুদ্ধে করো। তাই আমরা পাঁচ ওয়াক্তের নামাজে এই কথাই বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি তাদের পথ আমাদের দিও না। ওলামা একরাম আপনি তফসির খুলেন, এখানে তাদের পথ মোরাদ হলো যারা ইহুদি এবং নাসারা খ্রিস্টান, তারা যাদের প্রতি আল্লাহ লানত করেছেন, গজব নাসিল করেছেন। এই জন্য মুসলিম জাতিকে এটুকুই বলতে চাই, নিজের জন্মদিন হোক, ঈসা নবীর জন্মদিন হোক, পহিলা জানুয়ারি হোক, পহিলা বৈশাখ হোক, এইসব দিবস আপনি মানতে পারেন না, আপনি মুসলিম। একান্তই জরুরি দুটি কথা, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট আমাদের ভারত সরকার জারি দ্বারা যে শিডিউল দেওয়া হয়েছে বা দিবস দেওয়া হয়েছে, আপনি এদেশের নাগরিক বলে বাধ্যতামূলক আপনাকে দেশের সংবিধান, দেশের রীতিনীতি মানতে হবে। ইচ্ছা করে শখ করে পঁচিশ ডিসেম্বর পালন করতে সরকার কোনোদিন আপনাকে বাধ্যতা করে নি। পহিলা জানুয়ারি পালন করতে সরকার কোনোদিন বাধ্যতামূলক করেনি। অতএব আপনাকে সরকার যেটা বাধ্যতামূলক করেছে সেটা আপনি মানতে বাধ্য, যেটা আপনি দেশের নাগরিক। কিন্তু আপনি পহিলা জানুয়ারিতে লিখলেন হ্যাপি নিউ ইয়ার, আরে মিশন স্কুল বলতে গেলে অনেকক্ষণ লাগবে, কোথায় আছে শিক্ষা? শিক্ষা পাবেন কোথায়? শিক্ষক দিবস চালু হয়েছে, শিক্ষক দিবসে দেখেন ছাত্র ছাত্রী মাস্টারের সামনে ড্যান্স করছে, হেডমাস্টার চোখ পাজিয়ে পাজিয়ে দেখছে, এটাও নাকি শিক্ষা? ছি ছি ছি। আমাদের জামানায় আমরা যখন টু ফোর থ্রিতে পড়েছি কোনো শিক্ষক দিবস ছিল না। আমরা শিক্ষককে যতটা সম্মান করেছি, এখন শিক্ষক দিবস পার চলে এসেছে, এখনকার ছাত্ররা ততটা শিক্ষককে সম্মান দিতে পারে না। আর আমাদের সময় শিক্ষক দিবস আমরা জানিনি, কিন্তু আমরা শিক্ষককে এখনো যতটা সম্মান দিই, এখনকার শিক্ষক দিবস এসেছে, এখনকার ছাত্র তার অর্ধেকও সম্মান দিতে পারবে না। শিক্ষক দিবসে ছাত্রী নাচছে শিক্ষকের সামনে, হেডমাস্টারের সামনে, হেডমাস্টার চেয়ারে বসে আছে, যুবতী মেয়ে তার সামনে নাচছে, এটাও নাকি শিক্ষা? ছি অনেক স্কুল বের হয়েছে, আমি কারো বিরুদ্ধে নয়, আমি হকের পক্ষে কথা বলছি। নাম দিয়েছে ইসলামিক নূর একাডেমি, কাগজে লিখছে এখানে ইসলামিক রীতিনীতি অনুযায়ী পড়ানো হচ্ছে, অথচ সেদিন তারা পহেলা জানুয়ারি পালন করে। জাহেল মূর্খ, সব শিক্ষক মূর্খ, জানি না ইসলাম, অথচ জাতিকে ধোঁকা দিয়ে বলেছে আমাদের স্কুলের ছাত্রদেরকে ইসলামিক রীতিনীতি শিক্ষা দেওয়া হয়। ওই স্কুলে দেখেন শিক্ষক দিবস পালন হচ্ছে। আপনি মিলিয়ে দেখেন, আমি কোন স্কুলের নাম বলছি না, আমি কোনো কাউকে চিনি না। দেখেন শিক্ষা কোথায় আছে, সব জাহিলিয়াত, সব অজ্ঞতা, সব ইহুদি, সব খ্রিস্টানদের রীতিনীতি আমরা ধরে রেখে দিয়েছি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। অনেক কথা বললাম, অনেক কিছু বুঝার আছে, ভাবার আছে। বাড়িতে যে ঠান্ডা মাথায় ভাববেন, আমাদের নবী ইহুদিদের বিরুদ্ধে বলতে করতে বলেছেন, আমাদের নবী ইহুদিদের বিরোধিতা করেছেন, সাহাবা একরাম ইহুদিদের বিরুদ্ধে করেছেন, নাসারাদের বিরোধিতা করেছেন। আপনি মুসলিম নবীর সেই উম্মত হয়ে কি করে ইহুদিদের সাপোর্ট করেন, কি করে তাদের পক্ষে কথা বলেন? জি না, আমি বলিনি তাদের সঙ্গে দাঙ্গা করেন, আমি বলিনি তাদের সঙ্গে লড়াই করেন, আমি বলিনি, আমি বলেছি তাদের রীতিনীতি আপনি মুসলিম মানতে পারেন না। আর একটা শেষ প্রবাদ বলে আজকের জুমার খুতবা শেষ করি। অনেক মুসলিম বলে ধর্ম যার যার উৎসব সবার, অনেকেই বলে ধর্ম যার যার উৎসব সবার। এটা আর একটা পথভ্রষ্টমূলক কথা, আর একটা ফালতু কথা। ধর্ম যার যার ইসলাম সবার, এই কথা ঠিক নয়। আল্লাহ কোরআনে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। মুহাম্মদ তুমি বলে দাও তোমাদেরটা তোমাদের কাছে, আমারটা আমাদের কাছে। কেন? তারা বলেছিল হে মুহাম্মদ তুমি ছয় মাস আমাদের আল্লাহর ইবাদত করো, আমাদের মূর্তির পূজা করো, আর আমরা ছ মাস তোমার আল্লাহর ইবাদত করব। দেখেন সওদা করতে চেয়েছেন, আল্লাহ বলছেন না না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও তাদেরটা তারা করবে, তোমারটা তুমি করবে। আর এখনকার মুসলমান বলছে ধর্ম যার যার উৎসব সবার, তার উৎসব নাকি এরই উৎসব, তার উৎসব নাকি এর উৎসব। তো তোমার ঈদের দিন একবার ডেকে দেখো থেকে আসছে নাকি। তুমি যে তার পূজার মেলাতে গেলে, পঁচিশে ডিসেম্বরের মেলায় গেছো, তো তুমি কুরবানির ঈদের দিন দাওয়াত করো না, তোমার ঈদের মাঠে এসে বসে থাকো, উৎসব গলাগলি করবে, কোলাগুলি করবে, কাউকে বলে না। তার মানে তোমার মাথায় গোবর ঢুকিয়ে দিয়েছে এই বলে ধর্ম যার যার উৎসব স্বভাব। এটা যদি তাই হতো তাহলে ওদেরকেও ডাকেন, কোনোদিন আসবে না। আল্লাহ পূজার তৌফিক দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন।